আলোর উৎসব দীপাবলিকে কেন্দ্র করে স্বদেশী ভাবনায় মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত ধর্মনগরের মৃৎশিল্পী রঞ্জিত রুদ্রপাল। অন্যদিকে অঙ্কন শিল্পী সঙ্গীতা চক্রবর্তীও রং তুলির মাধ্যমে প্রদীপ ও মাটির থালাকে তার শৈল্পিক ছোঁয়ায় রূপ দিচ্ছেন। মূলত ভোকাল ফর লোকালের কথা মাথায় রেখে এই উদ্যোগ বলে জানান তারা।
আমি আজকে 50 বছর ধরে ছাতাবাতিটা বানাইয়া, কিন্তু এই টুনি লাইটটা বারো নিয়ে আমরা এই ছাতাবাতিটা একটু এই ডাউন মারছে। টুনি লাইটটার বদলে যদি এই আমরা ছাতাবাতিটা একটু সেই জন্য আমরা দর্শকরা বাঁচতাম পারি।
দীপাবলি উপলক্ষে আমি মাটির থালা এবং প্রদীপ ডিজাইন করি। আধুনিক যুগে ইলেকট্রিক টুনি বাল্ব প্রচলন এত বেশি থাকার ফলে মাটির জিনিসপত্রের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রীজিও বলেছেন, vocal for local, স্বদেশি পণ্যের উপর জোর দেওয়ার জন্য।